এখন বাজে সকাল 6:30। এখন আমরা তাওয়াংয়ের হোটেল থেকে বেরোলাম মাধুরী লেকের উদ্দেশ্যে। রাস্তায় পুরো মেঘে ঢাকা, আমরা পুরো মেঘের মধ্যে দিয়ে যাচ্ছি, সামনে কিচ্ছু দেখা যাচ্ছে না। হয়তো বেলা হলে একটু রোদ উঠলে এটা আবার পরিষ্কার হয়ে যাবে, কেটে যাবে। আমরা এই জায়গাটায় একটু দাঁড়িয়েছি। জায়গাটা পুরো রডোডেন্ড্রন গাছে ভর্তি, এখনও কমপ্লিট ফুল ফোটেনি, তবে বেশ কিছু গাছে বিভিন্ন রঙের রডোডেন্ড্রন ফুটে আছে। Madhuri Lake যাওয়ার পথে রাস্তাটা খুব সুন্দর এবং এই রাস্তাতেই একটা ঝর্ণা দেখে খুব ভালো লাগলো বলে একটু দাঁড়িয়ে পড়লাম, একটু ভিডিও ছবি তুলব বলে। বর্ষাকাল তো, তাই ঝর্ণাটা পুরো জলে পরিপূর্ণ, খুব প্রবল বেগে সুন্দর ঝর্ণাটা পড়ছে।
বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি অরুণাচলের মাধুরী লেকে। তাওয়াং হোমস্টে থেকে, হোমস্টে নয়, আমরা অ্যাকচুয়ালি হোটেলেই থেকেছিলাম। আমরা 34 কিলোমিটার রাস্তা শেষে আমরা চলে এসেছি। ওয়েদারটা আগের থেকে একটু পরিষ্কার হয়েছে, কিন্তু দূরে ফগি ওয়েদার হয়ে আছে। এই যে আমরা ঢুকছি জাস্ট, হ্যাঁ, এই হচ্ছে এন্ট্রি, এই সামনে লেক। এখনই পুরো কুয়াশায় ঢেকে আছে। এই চারদিকের ভিউগুলো খুব সুন্দর ছিল, কিন্তু কুয়াশার কারণে, মানে মেঘের কারণে এখন আর দেখা যাচ্ছে না, সব সাদা হয়ে আছে। এই হলো সেই মাধুরী লেক। লেকটাতে জল ঢুকছে দেখে ওইখান থেকে।
ভালোই বড় লেকটা, এবং শীতে এটা পুরো ফ্রোজেন হয়ে যায়, বরফের লেক হয়ে যায়, পুরোটাই বরফ হয়ে থাকে। এই লেকটার নাম Madhuri Lake দেয়া হয়েছে। এই লেকের ধারেই কয়লা বউয়ের শুটিং হয়েছিল এবং কয়লা বউয়ের গানের শুটিং হয়েছিল। মাধুরী দীক্ষিতের নাম অনুসারে এই লেকটার নাম দেয়া হয়েছে, তারপর থেকে Madhuri Lake. আমরা এখন এসেছি তাওয়াং মনেস্ট্রিতে। তাওয়াং মনেস্ট্রির পুরো হলটাই একটা বড় বুদ্ধ মূর্তি।
আজ এই পর্যন্তই। আমার পরের ভিডিওগুলোকে দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং একটা লাইক দিয়ে দিন।